আলিফ, আলিফ, শ্বাস নাও তো আলিফ বাবা, শ্বাস নাও, শ্বাস নাও, জোরে নাও।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিদ মাহমুদ, ফিজিওথেরাপিস্ট, কর্মরত আছি কনসালটেন্ট ফিজিওথেরাপি হিসেবে অটিজম এন্ড সেবাদান কেন্দ্র ময়মনসিংহ। আচ্ছা, আলিফ তো আমাদের এখানে বেশ কিছুদিন ধরে চিকিৎসা নিচ্ছে। হ্যাঁ, এখন এই তো যতদিন আমরা চিকিৎসা দিলাম, দেওয়ার পর কি অবস্থা এখন আলিফের? আগে কেমন ছিল, এখন কি অবস্থা?
স্যার, আগের তুলনায় ইনশাল্লাহ এখন একটু উন্নতি হয়েছে বোঝা যায়।
কি কি উন্নত হয়েছে?
আর ও স্যার, ও তো ভালো করে হাঁটতে পারে নাই, এখন একটু ইনশাল্লাহ ভালো করে হাঁটতে পারে। ও খুব বেশি উঁচা উঠতে পারে না, কিন্তু হ্যাঁ, তারপরেও মানে ও হাঁটতে পারে ভালো করে।
আগে হাঁটতে পারতো না, এখন হাঁটতে পারে।
হাঁটতে পারে।
হ্যাঁ, এটা স্বাভাবিকভাবে হয় নাই, কিন্তু হাঁটতে পারে।
জি, হাঁটতে পারে।
আশা করতেছে এখানে নিয়মিত চিকিৎসা আরো কিছুদিন কন্টিনিউ করলে হাঁটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
আর মানে এখানে চিকিৎসা নিয়ে আপনি কতটুকু খুশি?
স্যার, আল্লাহর রহমতে অনেক, হ্যাঁ, অনেক অনেকটা খুশি, কারণ আমি অনেক জায়গায় অনেক জায়গাতে মানে দৌড়াদৌড়ি করছি, সব জায়গাতে টাকা ছাড়া কোনো ইয়ে নাই, কিন্তু এইখানে আল্লাহর রহমতে সব চিকিৎসাই পাইতেছি বিনামূল্যে।
যদি এটা সরকারি প্রতিষ্ঠান, হ্যাঁ, এখানে তো আমরা কোনো টাকা পয়সা নেই না। হুম
এই জন্য মানে আমি অনেকটা খুশি। আর আমার ছেলে যে উন্নতি হয়েছে এইটাতে ইনশাল্লাহ অনেক খুশি।
হুম।
আর
এই বাচ্চাটা হচ্ছে সেরিব্রাল পালসিতে আক্রান্ত, হ্যাঁ, ডিকর্টিক্যাল টাইপ রিজিডিটি। তখন ব্রেনের ডান সেকেন্ড, হ্যাঁ, সেরিব্রাল পালসিতে পুরো ব্রেনটা মোটামুটি কিছু কিছু এফেক্টেড হয়, কারণ এটা প্রিম্যাচুর ব্রেন এফেক্ট করে তো। হ্যাঁ, এখন যে প্যাটার্নটা দেশে আছে এটা হচ্ছে তোমার আপনার হচ্ছে ডিকর্টিক্যাল টাইপ রিজিডিটি, হ্যাঁ, সাথে সিসর গেটও আছে। সিসর গেটে তোমার আপনাদের নর্মালি হয় কি যে হাঁটার সময় পাটা একটার উপর দাঁড়িয়ে এইভাবে আছে। আমরা মানুষজন নর্মালি হাঁটে, আমরা এইভাবে হাঁটে। এবং আমাদের কাজ হচ্ছে এই সিজার গেটটা ঠিক করা এবং তার কোরটা স্টেবল করা। সিজার গেট কমানোর জন্য আমরা মূলত তার অ্যাডাক্টর যে মাংসপেশিগুলো আছে, হিপ অ্যাডাক্টর, সেগুলো রিলিজ করবো এবং সাথে সাথে অ্যাবডাক্টরের পাওয়ারটা বাড়াবো। নর্মালি এই যে এখানে চাপ দিলে এসেও ব্যথা সহ্য করতে পারবে। হ্যাঁ, হ্যাঁ, এখন এটা রিলিজ করার পরে আবার এইভাবে যখন অ্যাডাক্টরে চাপ দিব তখন সে সহ্য করতে পারবে। এই দুটো রিলিজ করার পরে অ্যাবডাক্টরের পাওয়ারটা বাড়াই দিলে মোটামুটি সিজার গেটটা কমপ্লিট হয়ে যাবে। সাথে সাথে কোরের স্টেবিলিটিও বাড়ানো বাড়ানো লাগবে এবং লোয়ার লিম্বের স্ট্রেংথেনিং এক্সারসাইজ করা।
আলাইকুম, আমি সুজন আহমেদ, কাজ করছি কনসালটেন্ট অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র, ময়মনসিংহ। আজকে আমি যে কেসটা আপনাদের সামনে উপস্থাপন করব, আমাদের ক্লায়েন্টের নাম হচ্ছে আলিফ। তার বয়স এখন আট। সে যখন এখানে এসেছিল বয়স সাত ছিল। এক বছর ধরে সে চিকিৎসা নিচ্ছে। তার যে সমস্যাগুলো মূলত ছিল, তো আমরা সেখানে হচ্ছে occupational therapist, physiotherapist, special language therapist, medicine consultant সবাই মিলে হচ্ছে আমরা ফাইন্ড আউট করেছি, অ্যাসেসমেন্ট করেছি এবং সেই অনুযায়ী আমরা হচ্ছে ট্রিটমেন্ট প্ল্যান সেট করেছি। মূলত অকুপেশন থেরাপি যে যখন আলিফ আসছে তখন দেখা যাচ্ছে তার হাতের ফাংশন খুবই দুর্বল ছিল। বিশেষ করে হচ্ছে তার হাতের যে গ্রিপ গুলো ছিল, পাওয়ার গ্রিপ, হুক গ্রিপ, হ্যাঁ, এগুলো ছিল না। ইভেন তার যে ম্যানিপুলেশন, যে ছোট ছোট হাতের নৈপুণ্য দক্ষতার যে কাজগুলো, সেগুলো ছিল না। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই হচ্ছে বেটার আগের চেয়ে। দেখা যাচ্ছে যে তার খাবার, তার বল, অন্য কোনো টয়েস সে ইজিলি ধরতে পারছে। এবং হচ্ছে দেখা যাচ্ছে যে আলিফ হচ্ছে খুব সুন্দর করে একটা হচ্ছে কি পাথরগুলো রাখে। পাথর এই জন্য দিয়েছি আমরা যেটা এটা লোকাল ম্যাটেরিয়াল, সে হচ্ছে বাসায়ও এই ধরনের কাজগুলো করে, তাই না? করো বাসায়। আহ এখন যে কাজটা করছি আমরা হচ্ছে আহ এটা হচ্ছে ফাইন মোটর দক্ষতার জন্য। আলিফের মূলত হচ্ছে ফাইন মোটরের সমস্যাগুলো ছিল, আহ সেই জন্য হচ্ছে অকুপেশন থেরাপিস্ট হিসাবে তাকে হচ্ছে বাসায় কিছু হচ্ছে হোম টাস্ক দিয়েছিলাম আমরা, বিভিন্ন হচ্ছে ক্লিপ ক্লিপ হচ্ছে লাগানো এবং খোলানো, প্লাস হচ্ছে আহ ছোট ছোট পুঁতির কাজগুলো, মার্বেলের কাজগুলো দিয়েছি। এবং সে হচ্ছে রেগুলার কাজগুলো করে। আহ রেগুলার কাজগুলো করাতে দেখা যাচ্ছে যে তার হাতের যে দক্ষতা, হাতের যে আহ নৈপুণ্য দক্ষতা, এগুলো আগের চেয়ে অনেক বেটার হয়েছে। প্লাস হচ্ছে দেখা যাচ্ছে তার হাতের যে মাংসপেশির টানগুলো ছিল অনেক স্পাস্টিক হয়েছিল, অর্থাৎ শক্ত ছিল, সেটাও মোটামুটি এখন হচ্ছে একটু শিথিল হয়েছে। এবং সে ইজিলি তার হচ্ছে আহ খাবারটা, নিজের খাবারটা হচ্ছে মুঠ করে নিয়ে নিজের মুখে দিতে পারে এবং হচ্ছে অন্যান্য কাজগুলো করতে পারে। ইভেন আলিফ দাঁত ব্রাশও করতে পারে, তাই না আলিফ? ঠিক আছে, হাই ফাইভ দাও তো স্যারকে, হাই ফাইভ। ইয়ে।
আসসালামু আলাইকুম, আমি Ahanaf Hasan, audiologist and speech language pathologist. কর্মরত আছি consultant speech and language therapy department, autism N D D সেবাদান কেন্দ্র, ময়মনসিংহ। আজকে আমি যে বাচ্চাটা নিয়ে কথা বলবো, এ বাচ্চার নাম আলিফ, এর বয়স ফাইভ প্লাস। এ বাচ্চা যখন আমাদের কাছে আসছিল তখন বাচ্চার মুখ দিয়ে লালা পড়তো এবং বাচ্চার ওরাল মোটর অনেক সমস্যা ছিল এবং বাচ্চা কথা স্টেবিলিটি ছিল না, সিটিং হ্যাবিটও ছিল না। এখন আস্তে আস্তে আমাদের এখানে প্রায় বছর খানিকের মতো আমাদের এখানে থেরাপি নিচ্ছে। এখন বর্তমানে বাচ্চার লালা পড়া লালা পড়াটা অনেক কমছে এবং বডি কোঅর্ডিনেশন অনেক বাড়ছে এবং পাশাপাশি রিসিপটিভ এবং এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ স্কিলটা সেটা ডেভেলপ হয়েছে। পাশাপাশি আমরা যদি কোনো কমান্ড করি সেই কমান্ডটাও ফলো করে এবং খাবার চাবানোটা আরো বাড়ছে। চুইং এবং সোয়ালিং ডিফিকাল্টিস ছিল, যেটাকে আমরা ডিসফাজিয়া বলি, এবং ওরাল প্লেসমেন্ট থেরাপির মাধ্যমে আমরা বিভিন্ন ডিফিকাল্টিজ হয় সেগুলো আমরা সলভ করার চেষ্টা করতেছি এবং আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে। ইনশাল্লাহ ও খুব দ্রুত সুন্দর এবং স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে ইনশাল্লাহ।
এই বাচ্চাটা হচ্ছে সিপির বাচ্চা সেভেন। এই বাচ্চার পূর্বে কোনো অ্যাটেনশন ছিল না, বসে থাকতো না, কোনো কাজ করলে মাথা তুলে তাকাতো না। এখন হচ্ছে আমরা যে কাজটা করছি, এখন সে পয়েন্টিং করতে পারে, সে আমাকে দেখাতে পারে, সে আমার সাথে বেশ কিছু সময় ধরে নিয়ে কাজ করার আগ্রহ বেড়েছে। আপনাদেরকে এখন যদি দেখাই, এখানে পাখি কোনটা? ভেরি গুড, পাখি, হাই ফাইভ। এই যে এই এক বছরে সে এখন সে জানে যে কোন জিনিসটা দেখাতে হবে, সে আমার সাথে বসতে শিখেছে। তার এই কাজগুলোর ক্ষেত্রে আমরা বিহেভিয়ার থেরাপি নিয়ে কাজ করছি, যার মাধ্যমে সে এখন নিজে থেকে চুজ করে আমাকে দেখাতে পারছে যে কোনটা পাখি। আর পাখি বলার কারণে আমরা কি করছি, তাকে রেইনফোর্সমেন্ট দিয়েছি।